বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কুল সিরুফিল রাত বিছুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। বল, তোমরা জমিনে ভ্রমণ কর, তারপর দেখ অস্বীকারীদের পরিণাম কেমন হয়েছে। কুল্লিমাম মাফিস সামাওয়াতি অল রাতব কুল লিল্লাহ কাতাবা আলানাফসিরহি রহমা লায়াজমা আন্নাকুম ইলা ইয়াউমিল বিয়ামাতি লারাইবা ফি আল্লাইনা খাসিরু আনফুসাহুম ফাহুম লাইউমিনুন। বল, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বল, আল্লাহর জন্য, তিনি তার নিজের উপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আল্লাহু মাসাকানা ফিল্লাইলি অন্নাহার অহুয়াস শামিউল আলিম। যা কিছু রাতে ও দিনে স্থিত হয় তা তারই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। কুল আগাইরাল্লাহি আত্তাকিউ অলিয়ান ফাত্তিরিস সামাওয়াতি অল আরদ্বি ওহ ইউত্তৈমু অলায়ুত্ত আম কুল ইন্নিয়ায় উর্মিতু আন আকুনা আওয়ালা মান আসলামা অলা তাকুনান্না মিনাল মুশরিকিন। বল, আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেয়া হয় না। বল, নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি যে যারা ইসলাম গ্রহণ করেছে যেন আমি তাদের প্রথম হই। আর তুমি কখনও মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না। কুল ইন্নি আখাফু ইন আছোয়াইতু রব্বি আয়াবা ইয়াউমিন আজিম। বল, যদি আমি আমার রবের অবাধ্য হই তবে নিশ্চয় আমি ভয় করি মহাদিবসের আয়াবকে। মাই ইউসরাফ আনহু ইয়াউমাইন ফাকবাদ রহিমা অয়ালিকাল ফাউজুল মুবিন। সেদিন যার থেকে আয়াব সরিয়ে নেয়া হবে তাকেই তিনি অনুগ্রহ করবেন, আর এটাই প্রকাশ্য সফলতা। অই ইয়ামসাসকাল্লাহু বিদবুরিন ফালা কাশিফা লাহু এ ইল্লাহু ওই ইয়ামসাসকা বিখাইরিন ফাহু আলা কুল্লি শাইইন কাদির। আর যদি আল্লাহ তোমাকে কোনো দুর্দশা দ্বারা স্পর্শ করেন তবে তিনি ছাড়া তা দূরকারী কেউ নেই। আর যদি কোনো কল্যাণ দ্বারা স্পর্শ করেন তবে তিনিই তো সব কিছুর উপর ক্ষমতাবান। অহুয়ল বাহিরু ফাউকবা ইবাদিহ অহুয়ল হাকিমুল খারবি। আর তিনিই তার বান্দাদের উপর ক্ষমতাবান, আর তিনি প্রজ্ঞাময় সম্যক অবহিত। কুল আইন্দু শাইইন আকবারু শাহাদা কুলিল্লাহু শাহিদুম বাইনি অবাইনাকুম অজুহিয়া ইলাইয়া হাজাল করানু লিউনিরাকুম বিহি অমাম বালাগ আইন্নাকুম লাতাশাদুনা আন্নামা আল্লাহি আলিহাতান উকরা কুল্লা এ আশাদু কুল ইন্নামাহ ইলাহু ওয়াহিদু অন্যানি বাড়ি উম্মিম্মা তুশরিকুন। বল, সাক্ষ্য হিসেবে সবচেয়ে বড় বস্তু কি? বল, আল্লাহ সাক্ষী আমার ও তোমাদের মধ্যে। আর এ কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকে ও যার কাছে এটা পেছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। তোমরাই কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে রয়েছে অন্যান্য উপাস্য? বল, আমি সাক্ষ্য দেই না। বল, তিনি কেবল এক ইলাহ, আর তোমরা যা শরিক কর আমি নিশ্চয় তা থেকে মুক্ত। আল্লাইনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনা আহুম আল্লাইনা খাসিরু এ আনফুসাহুম ফাহুম লাইউমিনুন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে যেরূপ চিনে তাদের ছেলে সন্তানদেরকে। যারা নিজদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না।